আমরা আজকে আসছি ধানুয়াঘাটা হাটে। হাটে যাওয়ার প্রবেশ পথেই একটি ব্রিজ, চিকনাই নদীর তীরে অবস্থিত সেই ব্রিজ। এই চিকনাই নদীর পাড়েই ধানুয়াঘাটা হাট। নদীতে অনেকগুলো নৌকা দেখা যাচ্ছে। নদীতে পানি শুকিয়ে গিয়েছে কিছুটা। নদী দেখতে খুবই ভালো লাগছে। একটি সুন্দর মনোরম পরিবেশের নদীটি, নদীর উপর একটি ব্রিজ, ব্রিজের ওপারেই ধানুয়াঘাটা হাট। এদিকে নদীর এপারে কিছু ছোট ছোট ছেলেরা মাছ মারছে। এদিকে জেলেরা তাদের ধর্মজাল বা জাল পেতে রেখেছে। এই যে এই পাড়েই হচ্ছে ধানুয়াঘাটা হাট, এই নদীর পাড়েই। আর নদীর ওই পার যেটা দেখা যাচ্ছে ওদিকে শরৎগঞ্জের হাট। আর এই সাইডে এটাকে এই পারে যে আমি এদিকে যাব সেটাই হচ্ছে ধানুয়াঘাটা হাট, যেটা পাবনা জেলার ফরিদপুর উপজেলায় অবস্থিত। নদীর এই সাইডের দৃশ্যটা খুবই সুন্দর, মনোরম, মনোমুগ্ধকর একটি পরিবেশ। আমি ভালো করে নদীর সেই দৃশ্যটা ক্যামেরায় বন্দি করছি। আসলে প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর আমাদের দেশ। আমি আস্তে আস্তে ধানের হাটের দিকে যাচ্ছি। হাটে ধানুয়াঘাটা কেন্দ্রীয় জামে মসজিদ, এটা গেট। এদিকে আমি হাটে প্রবেশ করলাম। এই যে চিকনাই নদী, ধানুয়াঘাটা, ফরিদপুর, পাবনা। আমরা হাটের প্রবেশ পথে এসে গেছি। এটা হাটের প্রবেশ পথ। এখান থেকে পাবনা, ফরিদপুর, চাটমোহর, ভেড়ামারা ইত্যাদি জায়গায় যাওয়া যায়। এদিকে কৃষক ধান বিক্রয় করেছে, ব্যাপারীরা কিনছে, এদিকে শ্রমিকেরা সেই ধানগুলা ভরছে। আমি ক্যামেরা বন্দি করছি সুন্দর একটি পরিবেশে। এদিকে হাটের এই সাইডটা কাঁচা বাজারের হাট, ফল ফুলের দোকান বসেছে, অনেক ফল এসেছে। এখানে ড্রাগন, পেয়ারা, খেজুরের গুড় উঠেছে, লেবু, মিষ্টির দোকান বসেছে। বিকেলের দিকে আরও জমজমাটে হাটে বেচা কেনা হবে আশা করা যায়। সকালে এক সাপোর্ট হয়ে গেছে। এটা হাদল ইউনিয়ন পরিষদ। এই হাদল ইউনিয়ন পরিষদের পাশেই ধানুয়াঘাটার কাঁচা বাজার বসে। এদিকে কৃষকেরা পেঁয়াজ রসুন নিয়ে এসে বিক্রয় করছে। অপোজিট সাইডে কৃষকরা ধান বিক্রয় করছে, কেউ গম ইত্যাদি। এদিকে পেঁয়াজ রসুন বিক্রয় করছে কৃষকেরা। আমি একটু রসুন হাটাই দেখছি যে কৃষকেরা রসুন বিক্রয় করছে, সারি সারি ভাবে দাঁড়িয়ে আছে। ব্যাপারীরা এসে দেখে দাম বলছে।
এবং দাম মতন হলে কৃষকরা সেই রসুন বিক্রয় করছে। এভাবে হাটে বেচা কেনা হয়। আমরা আজকে কিনবো রসুন। এদিকে এটা ধানুয়াঘাটা জামে মসজিদ, খুবই সুন্দর এটি গেট সেই মসজিদের। এদিকে আবার পেঁয়াজ হাটায় আসলাম, পেঁয়াজ বিক্রয় হচ্ছে, রসুন বিক্রয় হচ্ছে। পাশাপাশি পেঁয়াজ এবং রসুনের হাট একদম পাশাপাশি। ধানুয়াঘাটা একটি বটগাছ বা বটগাছের মতন একটি গাছ আছে, সেই গাছের নিচেই সেই হাটটা বসে। রাস্তার দুই ধার দিয়ে পেঁয়াজ রসুনের হাট বসে। কৃষকরা দাঁড়িয়ে থাকে বস্তাবন্দি, সেই পেঁয়াজ রসুন নিয়ে আসে আর ব্যাপারীরা দাম বলে। এদিকে কাঁচা বাজারে আলু বিক্রয় হচ্ছে। কৃষকরা পেঁয়াজ রসুন বেচে সকালে আলু, কাঁচা শাকসবজি এবং মিষ্টি এগুলো কিনে নিয়ে যায়। কৃষকরা তাদের ফসল পেঁয়াজ, রসুন, ধান, গম ইত্যাদি নিয়ে এসে বিক্রয় করছে হাটে। সকালের চিত্র এটি। ধানুয়াঘাটার এই হাটের কাঁচা বাজারের দৃশ্য। কাঁচা বাজার সেরকম এখনো বেচা কিনা হয় নাই, কারণ কৃষকেরা তাদের ফসল বিক্রয় করে যে নগদ টাকা পাবে সেই টাকা দিয়েই কাঁচা বাজার ক্রয় করবে। দোকানপাট বসেছে, বিকেলের ওদিকে জমজমাট বেচা কিনা হবে। দোকানদাররা বলল এদিকে কিছু বেচা কিনা হচ্ছে। কৃষকরা তাদের নিত্য প্রয়োজনীয় পণ্য ক্রয় বিক্রয় করছে।
গ্রামগঞ্জে শীত পড়া শুরু করেছে, কৃষকরা শীতের পোশাক পরে বেচাকেনা করছে। এদিকে খেজুরের গুড় উঠছে, হাটে বিক্রয় হচ্ছে, দোকানদাররা বিক্রয় করছে খেজুরের গুড়। সেই দৃশ্য আমি একটু বন্দি করলাম ক্যামেরায়। এই কাঁচা বাজারটি মূলত ধানুয়াঘাটার হাদল ইউনিয়ন পরিষদের সামনেই বসে। এই যে হাদল ইউনিয়ন পরিষদ, ধানুয়াঘাটা, ফরিদপুর, পাবনা।